হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, এর আগে কখনো এমন শুনেছেন স্বয়ং ভগবান শ্রী বাঁকে বিহারীজি কোনো ভক্তের প্রেমে পড়েছে? স্বয়ং বাঁকে বিহারীজি কোনো ভক্তের সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলেছেন? বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো বৃন্দাবনের এমন ভক্ত যার কাছে স্বয়ং বাঁকে বিহারীজি আসতেন, ভোজন করতেন এবং কথা বলতেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি তারাই দুবার দেখবেন যাদের সমাজ বলে তোর দ্বারা কিচ্ছু হবে না, তুই জীবনে কিছু করতে পারবি না, যাদের এই সমাজ বলে তোর মতন বোকা এ পৃথিবীতে আর কেউ নেই। আজকের এই ভিডিওটি তারাই দুবার দেখবেন। বন্ধুরা, অনেক বছর আগে বৃন্দাবনের একটি আশ্রমে এক গুরুদেব থাকতেন। গুরুদেব সেই আশ্রমে অনেক মানুষকে দীক্ষা দিয়েছেন এবং সেখানে অনেক মানুষ যারা গুরুদেবের কাছ থেকে দীক্ষা নিয়ে সংসার ত্যাগ করে আশ্রমেই থাকতেন, ভগবানের সেবা করতেন, ভগবানের প্রসাদ পেতেন এবং তাদের দিন এভাবেই অতিবাহিত হতো। আশ্রমে অনেক গোমাতাদের সেবা করা হতো। সেখানে গোমাতাদের দায়িত্বে একজন ছিলেন যিনি নিতান্তই বোকা ছিলেন, এতটাই বোকা যেটা ভাবার বাইরে। তো সেই বোকামির জন্যে তাকে সবাই মজা করে ভদু বলে ডাকতেন। তিনিও গুরুদেবের কাছ থেকে দীক্ষা নিয়েছিলেন। গুরুদেব যখন ভগবানের বিভিন্ন কথা বলতেন, বিষয় নিয়ে আলোচনা করতেন, সেই ভদু সেগুলোকে সত্যি মনে করত এবং মনে মনে কল্পনা করতে থাকত। গুরু যখন বলতেন ভগবান শ্রীকৃষ্ণ কেমন দেখতে, সেই ময়ূর পালকের পাগড়ি মাথায়, হাতে বাঁশি, অতি ঝলমলে এক দিব্যরূপ। তো ভদু সেই কথা শুনে ভাবতেন যে ভগবান শ্রীকৃষ্ণ এরমই দেখতে, এরমই সুন্দর, এরমই ঝলমলে তার দিব্যরূপ। বধূ সেই গোমাতাদের নিয়ে মাঠে যেতেন গোমাতাদের ঘাস খাওয়ানোর জন্য। তো তিনি যখন মাঠে যেতেন, গোমাতাদের ঘাস খাওয়াতেন, তিনি এদিক ওদিক তাকাতেন। কেন? তিনি একবার শুনেছিলেন তার গুরুর মুখে স্বয়ং বাঁকে বিহারীজি ওখানে আসেন।
বধূ তাই যখন গোমাতাদের ঘাস খাওয়াতে নিয়ে যেত তখন এদিক ওদিক তাকাতো যে কে জানে কোন দিক থেকে ভগবান শ্রীকৃষ্ণ আসবে। এরমই দিন কাটছে, দিন চলছে, কিন্তু বাঁকে বিহারীজিকে বধূ দেখতে পায়নি কখনো। তো তখন তিনি ভাবলেন যে বাঁকে বিহারীজি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের দায়িত্ব ওনার উপরে, হয়তো কোথাও ব্যস্ত হয়ে পড়েছে, তাই হয়তো বাঁকে বিহারীজি আসেননি, হয়তো পরে আসবেন। এরমভাবেই দিন যাচ্ছে। তো একদিন হঠাৎ ভদু দেখল সামনে প্রচুর গোমাতারা আসছে, তাদের সাথে কিছু ছোট ছোট বাছুরও আছে। ভদু এই দেখে ভালো করে তাকিয়ে দেখল,
দূরে কুয়াশার মধ্যে দিয়ে সেই গোমাতাদের সামনে কে যেন একটা হেঁটে আসছে,
যার রূপ এতটাই যে সেদিকে চোখ মেলে তাকিয়ে থাকা যাচ্ছে না। সে এতটাই সুন্দর যে সৌন্দর্যের কোনো শেষ হয় না। সেই ময়ূর পালকের পাগড়ি তার মাথায়, হাতে বাঁশি,
আর মৃদু সুরে বাঁশির সুর শোনা যাচ্ছে। এ কি সুর? এ সুর তো কোনোদিন এর আগে শুনিনি।
বধূ তখন বুঝতে পারল গুরুদেব যেরম বলেছিলেন ঠিক তেমনি স্বয়ং বাঁকে বিহারীজি আসছেন গোমাতাদের নিয়ে। বাঁকে বিহারীজি যখন বধূর সামনে এলেন, এসে মৃদু হেসে বধূর দিকে তাকিয়ে আছেন, তখন বধূ বাঁকে বিহারীজিকে বললেন, প্রভু আপনি এতটা সুন্দর যে সুন্দরের কোনো শেষ নেই, যে রূপের কোনো শেষ নেই, এতটাই জ্যোতি যে জ্যোতির দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকা যাচ্ছে না, যে জ্যোতি অজস্র সূর্যকে এক জায়গা করলেও সম্ভব হবে না। আমার গুরুদেব যেরকম বলেছিলেন প্রভু, আপনি তো তার থেকেও সুন্দর। তখন ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হেসে বধূকে বললেন, বধূ তোমার কাছে কি ভোগ আছে, আমাকে দাও, আমার খিদে পেয়েছে। তখন বধূ তার ঝোলার থেকে, কেন মাঠে যখন বধূ যেতেন তখন কিছু রুটি আর তরকারি নিয়ে যেতেন, সবজির তরকারি, খিদে পেলে ওটা খাবে বলে। তো বধূ সেই রুটি আর সবজির তরকারি ভগবানকে দেন এবং ভগবান সে ভোগটা গ্রহণ করেন। তারপরে বাঁকে বিহারীজি বধূর পাশে বসে আছেন এবং বধূর সাথে কথা বলছেন। এইভাবে তো দিন যায়। এর মধ্যে হয়েছে কি, বধূ প্রতিদিনই প্রায় বাঁকে বিহারীজির সাথে দেখা করতেন। তো তিনি সেই আশ্রমের যেখানে রন্ধনশালা, সেখানে সবাইকে বলেছেন যে আমি যখন মাঠে যাব আমাকে একটু বেশি করে রুটি আর সবজির তরকারি দিও তো। এইভাবে তো দিন যাচ্ছে। তো হঠাৎ একদিন সেই রন্ধনশালায় যারা আছেন তারা গুরুদেবকে বললেন, গুরুদেবের কাছে নালিশ জানালেন যে গুরুদেব, এরম ভদু প্রতিদিন বেশি বেশি করে রুটি আর সবজির তরকারি নিয়ে যাচ্ছে, জানি না কি করছে, হয়তো কাউকে দান করছে। তো ভদুকে গুরুদেব ডাকলেন, ডেকে জিজ্ঞেস করলেন যে ভদু, তুমি এত রুটি আর সবজি কোথায় নিয়ে যাচ্ছ, সবজির তরকারি? তখন ভদু গুরুদেবকে বললেন, আসলে ভদু খুব বোকা ছিল, সহজেই কথা বলতো, কিছু ভেবে বলতো না। তো ভদু গুরুদেবকে বলছেন, গুরুদেব আপনি বলেছিলেন না বাঁকে বিহারীজি আসেন, সত্যি বাঁকে বিহারীজি আসেন, আমার সাথে প্রতিদিন কথা বলেন, আমরা গল্প করি, আমার কাছ থেকে রুটি আর সবজি খায়। তখন গুরুদেব বলছেন, ভদু, আগে জানতাম তুই বোকা, এখন জানলাম তোর মাথাটা সত্যি সত্যি খারাপ হয়ে গেছে। বাঁকে বিহারীজি আসছেন তাও তোর কাছে এসে আর রুটি আর ওই সবজি তরকারি খেয়ে যাচ্ছেন। তো বলে গুরুদেব ভদুকে তখন বলেন যে ঠিক আছে, পরের দিন যেদিন আসবে বাঁকে বিহারীজিকে তাহলে আমার কাছে নিয়ে আসবে, আমি দেখব কিরম দেখতে বাঁকে বিহারীজি। তা গুরুদেব তো এরম বলেছেন, বধূ মাথা নেড়ে চলেও গেছেন। পরের দিন যথারীতি বধূ গেছেন, বাঁকে বিহারীজি এসছেন, বধূর কাছ থেকে রুটি আসে সবজির তরকারি পেয়েছেন। পাওয়ার পর বধূ তখন বাঁকে বিহারীজিকে বলছেন, প্রভু আমার গুরুদেব আপনাকে দেখতে চেয়েছে, আপনি আমার সাথে আশ্রমে চলুন। তখন ভগবান বলছেন, বাঁকে বিহারীজি বলছেন, বধূ আমি তো সবাইকে দেখা দিই না, আমার যাকে ভালো লাগে আমি তাকে দেখা দিই, যে আমার দেখা পাওয়ার যোগ্য হয় আমি তাকেই দেখা দিই। তখন ভদু বলছেন, সে সব ঠিক আছে প্রভু, কিন্তু আমার গুরুদেব প্রভু বলেছেন আপনাকে নিয়ে যেতে আশ্রমে, আমার গুরুদেব যা বলেছেন সেটা হবে না এমনটি হতে পারে না প্রভু। তো বলার পরে বাঁকে বিহারীজি ফের ভদুকে বললেন যে ভদু, আমি সবাইকে দেখা দিই না, আমার যাকে পছন্দ আমি তাকেই দেখা দিই।
তখন ভদু বললেন, ঠিক আছে, আপনি যখন আমার গুরুদেবের কথা রাখবেন না, ঠিক আছে, কালকের থেকে আমিও আর আপনার কাছে আসবো না।
তখন স্বয়ং বাঁকে বিহারীজি ভদুকে বলছেন, ভদু তুমি না এলে আমাকে তাহলে রুটি আর সবজি কে খাওয়াবে? তখন ভদু বলছে, সেসব আমি জানি না, কে খাওয়াবে, কিভাবে খাওয়াবে আমি জানি না, আমি আর আসবো না কালকের থেকে, এই আমি চললুম। ভোগের যে পাত্রগুলো ছিল সেগুলো গুছিয়ে ঝোলায় তুলে তো ভদু হাঁটা দিল। তখন পেছন থেকে ভগবান বাঁকে বিহারীজি ডেকে উঠলে, আরে ও ভদু, যাও কোথায়? আরে দাঁড়াও দাঁড়াও, দেখো আমি তোমাকে আবারও বলছি, তুমি বেকার বেকার রাগ করছো, আমি সবাইকে দেখা দিই না, যে মানুষ আমার দেখা পাওয়ার যোগ্য হয় আমি তাকেই দেখা দিই। তখন ভদু বলল, সে ঠিক আছে, কিন্তু আমার গুরুদেব বলেছে প্রভু আপনাকে আশ্রমে যেতে, গুরুদেবের কথায় আপনি যাবেন না, আমি সেটা মানতে পারবো না। তখন শেষে বাঁকি বিহারীজি বলল, ঠিক আছে আমি যেতে পারি, তবে আমার একটা শর্ত আছে। তখন ভদু বলল, কি শর্ত বলুন প্রভু? বললে, আমি তোমার কাঁধে চড়ে যাব। তো ভদু নিচু হলেন, ভগবান বাঁকি বিহারীজি স্বয়ং ওনার কাঁধে উঠলেন এবং ভদু যাচ্ছে। ইতিমধ্যে সে আশ্রমের গুরুদেব উনি গোলাপের গন্ধ পাচ্ছে, তারপরে চন্দনের গন্ধ পাচ্ছে, তারপরে হঠাৎ দেখছে দূরে প্রচুর গোমাতা আসছে, সঙ্গে বাছুরেরা। তখন গুরুদেব চিন্তায় পড়ে গেছে যে এর আগে তো বৃন্দাবনে এত গোমাতা দেখিনি, এত গোমাতা কোথা থেকে আসছে? তারপরে ভালো করে তাকিয়ে দেখে ভদু আসছে, ভদুর কাঁধের ওপরে স্বয়ং ভগবান বাঁকি বিহারীজি বসে আছেন। গুরুদেব ভালো করে চোখ রগড়িয়ে দেখছে যে আমি ভুল দেখছি না তো। তারপরে দেখছে না, সত্যি সত্যি ভদু আসছে এবং স্বয়ং বাঁকি বিহারীজি ওনার কাঁধে চেপে আসছেন। তারপরে গুরুদেব তো তাকিয়ে আছে, ভদু সামনে এলো, এসে বলল, গুরুদেব আপনি বলেছিলেন বাঁকি বিহারীজিকে আনতে, আমি এনেছি। তখন গুরুদেব আর কি বলবে, গুরুদেবের মুখে আর কোনো বাক্য নেই। গুরুদেব তো লুটিয়ে পড়ল। প্রথমে গুরুদেব তার শিষ্য সেই ভদুর চরণে প্রণাম করল, দণ্ডবত জানালো, তারপরে বাঁকি বিহারীজিকে দণ্ডবত করল এবং বলল যে সত্যি সত্যি প্রভু আপনি সরলতায় ধরা দেন। এই ভদু যে এতটাই সরল যেটা ভাবার বাইরে, আর আপনি স্বয়ং ভদুকে দেখা দিয়েছেন এবং এই ভদুর জন্য আমিও স্বয়ং আপনার দেখা পেয়েছি। এই বলে তারপরে বাঁকি বিহারীজি অন্তর্ধান হন এবং গুরুদেব সবাইকে তখন ডেকে ডেকে বলতে লাগে যে দেখো, এই হচ্ছে আমার আসল শিষ্য। সবাই বলে গুরুদেবের জন্যে শিষ্য ভগবানকে পায়, আর আজ দেখো শিষ্যের জন্যে গুরুদেব ভগবানকে পেল। তো বন্ধুরা, আমরা এই ভিডিওটি থেকে জানতে পারলাম যে সত্যি সত্যি মানুষের মনে যদি সরলতা থাকে তাহলে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তাকে দেখা দেন, তাহলে ঈশ্বরও ধরা দেন তার কাছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এটুকুনি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধা রাধা।